নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা সহ সকল নিয়োগ পরীক্ষার জন্য বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আপনারা প্রশ্ন প্রায় কমন পড়ে থাকবে। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে নেবেন এবং সাথে থাকা বেল বাটনে ক্লিক করে যাবেন। তো চলুন আমরা আজকে আমাদের প্রশ্ন উত্তর শুরু করে দেই। প্রশ্ন 1, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আয়নোস্ফিয়ারে। ত্বকে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে অতি বেগুনি রশ্মি। দৃশ্যমান বর্ণালীর বৃহত্তম দৈর্ঘ্যের তরঙ্গ লাল এবং দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গ বেগুনি। আলোর বিচ্যুতি বেশি বেগুনি রঙের, আলোর বিচ্যুতি কম লাল রঙের, আলোর প্রতিফলন বেশি লাল রঙের। আয়নার পেছনে যে ধাতু ব্যবহৃত হয় তা হলো রৌপ্য অথবা মার্কারি। যে মসৃণ তলে আলোর প্রতিফলন ঘটে তাকে বলে দর্পণ। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায় কারণ বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। পানিতে নৌকার বৈঠা বাঁকা দেখা যাওয়ার কারণ আলোর প্রতিসরণ। রাতের আকাশে তারাগুলো মিটমিট করার কারণ আলোর প্রতিসরণ। হীরক উজ্জ্বল দেখায় কারণ আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়। সাদা আলো প্রিজমে বিচ্ছুরিত হয়। 7টি বর্ণ। বর্ণালীর প্রান্তীয় বর্ণ বেগুনি ও লাল। আলোর 7টি বর্ণ, এটি প্রমাণ করেন নিউটন। রংধনুর মধ্যে মধ্যম রং হলুদ। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো প্রিজমের কাজ করে। আকাশের রংধনু সৃষ্টির কারণ বৃষ্টির কণা। রঙিন টেলিভিশনে মৌলিক তিনটি রং লাল, আসমানি ও সবুজ। একটি নীল কাচকে উত্তপ্ত করলে এর থেকে বের হবে হলুদ রং। বরফে সাদা দেখায় কারণ সবগুলো রং প্রতিফলিত হয়। যে বস্তু আলোর সকল রং প্রতিফলিত করে সাদা। কোনো বস্তু যখন সমস্ত আলো শোষণ করে তখন তাকে কালো দেখায়। একটি লাল ফুলকে সবুজ আলোতে রাখলে কালো দেখায়। অন্ধকার ঘরে লাল আলোতে সবুজ পাতা নীল রঙের ফুল কালো দেখাবে। আকাশ নীল দেখায় কারণ নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি বলে। সমুদ্রকে নীল দেখানোর কারণ হলো আপতিত সূর্যরশ্মির বিক্ষেপণ। গোধূলির কারণ বিক্ষেপণ। নভোচারীরা আকাশে যে রং দেখতে পায় তা হলো কালো।
চশমার লেন্স অবতল। মানব চোখের লেন্স দ্বি উত্তল। আমাদের দর্শন ক্ষমতা শূন্য, লাল। বিষম দৃষ্টিসম্পন্ন লোকদের ব্যবহার করতে হয় টোরিক লেন্স। অধিকাংশ ফটোকপি মেশিন কাজ করে পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতিতে। বাংলাদেশের বাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হল 50 হার্টজ। বাংলাদেশের বাসা বাড়িতে বিদ্যুতের সাপ্লাই ভোল্টেজের পরিমাণ 220 ভোল্ট এসি। বিদ্যুৎ পরিবাহী নয় রাবার। বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি রূপার। বিদ্যুৎ পরিবহন করে না গ্লাস। আকাশে বিজলি চমকায় কারণ মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে চার্জ সঞ্চালিত হলে। বৈদ্যুতিক ক্ষমতার একক ওয়াট। বিদ্যুৎ বিলের হিসাব করা হয় কিলোওয়াট ঘন্টায়। যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে পরিণত করা হয় ডায়নামো। ভাঙ্গা হাড় নির্ণয়ে ব্যবহৃত হয় রঞ্জন রশ্মি। গোয়েন্দা বিভাগে ব্যবহৃত হয় এক্স রশ্মি। এক্স রে আবিষ্কার করেন উইলহেম রন্টজেন। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন হেনরি বেকেরেল 1903 সালে। রেডিও আইসোটোপ ব্যবহৃত হয় গলগণ্ড রোগ নির্ণয়ে। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি গামা রশ্মি। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত গামা বিকিরণের উৎস আইসোটোপ। নবায়নযোগ্য শক্তির উৎস সূর্যরশ্মি। নবায়নযোগ্য জ্বালানি শক্তি পরমাণু শক্তি, বায়ু শক্তি, সৌরশক্তি। বিশ্বের সবচেয়ে বড় সৌরশক্তি কেন্দ্র যুক্তরাষ্ট্র। সৌরকোষের বিদ্যুৎ রাতেও ব্যবহার করা সম্ভব যদি এর সাথে থাকে স্টোরেজ ব্যাটারি। সৌরকোষে ব্যবহৃত হয় ক্যাডমিয়ার। জীবাশ্ম জ্বালানি কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস। জীবাশ্ম জ্বালানি নয় বায়োগ্যাস। যে জ্বালানি পোড়ালে সালফার ডাই অক্সাইড বাতাসে আসে ডিজেল। সবচেয়ে বেশি কার্বন আছে অ্যানথ্রাসাইট কয়লায়। বায়োগ্যাসে মিথেন থাকে শতকরা 60 থেকে 70 ভাগ। বায়োগ্যাস প্লান্টে গোবর ও পানির অনুপাত 1:2। প্রাকৃতিক গ্যাসে মিথেন থাকে 80 থেকে 90 ভাগ। আমাদের দেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাস মিথেন থাকে 95 থেকে 99%। রান্না করার জন্য সিলিন্ডার করে যে গ্যাস বিক্রি করা হয় তা প্রধানত বিউটেন। প্রাকৃতিক গ্যাসে সঞ্চিত থাকে তাপশক্তি। সিএনজি এর পূর্ণরূপ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস।
সিএনজি চালিত ইঞ্জিনে ব্যবহৃত জ্বালানি মিথেন। পেট্রোলের আগুন পানি দ্বারা নিভানো যায় না, কারণ পেট্রোল পানির চেয়ে হালকা, পেট্রোল পানির সাথে মিশে না। পেট্রোলিয়াম থেকে পাওয়া যায় প্যারাফিন। সবুজ জ্বালানি বলা হয় পেট্রোলকে। ফিশন আবিষ্কার করেন জার্মান বিজ্ঞানী অটো হ্যান। সূর্যের শক্তি উৎপন্ন হয় পরমাণুর ফিউশন পদ্ধতিতে। পারমাণবিক বোমা তৈরি হয় ইউরেনিয়াম দিয়ে। পৃথিবীর সর্ববৃহৎ নিউক্লিয়ার শক্তি উৎপাদন কেন্দ্র জাপানে। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে ব্যবহৃত হয় সোডিয়াম। প্রাণী বিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। উদ্ভিদ বিজ্ঞানের জনক বলা হয় থিওফ্রাস্টাসকে। শারীরবিদ্যার জনক উইলিয়াম হার্ভে। পেনিসিলিয়াম আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। পেনিসিলিন অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি করা হয়। রোগ জীবাণু তত্ত্ব উদ্ভাবন করেন লুই পাস্তুর। তো বন্ধুরা, আজকেই বিভিন্ন নিয়োগ পরীক্ষার জন্য বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপনাদের মাঝে তুলে ধরেছি। পরবর্তীতে অন্য কোনো বিষয় বলে নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।